আমরা আপনাদেরকে একটা জিনিস বারবার যেটা স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমরা কিন্তু খুব রেগুলার বেসিসে মিডিয়ার সাথে কথা বলতে চাই না কারণ আমাদের যে কাজের প্রায়োরিটি সেই অনুযায়ী কাজের দিকে আমরা বেশি মনোযোগী থাকতে চাই তো আপনারা সবাই আসেন সে কারণে আপনাদের দিকটাও দেখে আমরা হয়তো কথা বলি তো আমরা চেষ্টা করব যত বেশি কাজ করা যায় এবং যত কম কথা বলা যায় সেটা এনশোর করব। আজকে কথা বলার উদ্দেশ্য হচ্ছে দুটা একটা হলো যে এই যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মূল ভবনটা ছিল সেটা আপনারা জানেন যে ইতিমধ্যে সেটাকে সংস্কারের জন্য ছেড়ে দিয়ে আমরা এখানে অস্থায়ী ভিত্তিতে এই টিন শেড বিল্ডিংয়ে যে কাজটা চলছে আমরা সরকারকে নজরে এনেছি সরকারের যে এই বিল্ডিংটি আন্তর্জাতিক মানের বিচার করার উপযোগী নয় তো যেহেতু গোটা দুনিয়ার নজরে থাকবে এই বিচার প্রক্রিয়াটা কাজে এই বিচার প্রক্রিয়ার মধ্যে যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো যাতে খুব ভালো মতো দুনিয়ার কাছে ক্লিয়ার করা যায় সেজন্য আমরা বলেছি যে মূল ভবনটা সংস্কার প্রয়োজন গতকালকে আমরা মাননীয় পূর্ত মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ওনাকে আমরা যাই যেয়ে বিষয়টা জানাই এবং তিনি তাৎক্ষণিকভাবে প্রধান প্রকৌশলী সহ তার ইঞ্জিনিয়ারিং টিমকে ডাকেন এবং ওনাদেরকে নির্দেশ দিয়েছিলেন আজকে এই ট্রাইব্যুনালে এসে এই সরে জমিনে পরিদর্শন করার জন্য তারই অংশ হিসেবে আজকে প্রধান প্রকৌশলী তাদের প্রধান স্থপতি এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রকৌশলীগণ তারা এসেছিলেন তাদের সাথে নিয়ে আমরা পুরাতন ভবনটি পরিদর্শন করেছি কোথায় কোথায় সমস্যা আছে কোথার থেকে ছাদ ছাদ থেকে ধসে পড়ছে অথবা কোথায় পানি পড়ছে যে সমস্ত ফ্যাসিলিটিস এবং অ্যামিনিটিজের বিষয়গুলো আছে এগুলো ওনারা সারেজমিনে পরিদর্শন করেছেন এবং ওনারা বলেছেন যে এইটা খুব দ্রুততম সময়ের মধ্যেই মেরামত করে এটা ব্যবহার উপযোগী করা সম্ভব হবে তা আমরা সেই কারণে আজকে ওই বিষয়টাকে জোর দিয়েছি যে এই বিষয়টা যাতে তাড়াতাড়ি সম্ভব করা যায় এই মেরামতের কাজটা দ্রুত সম্পন্ন করে ট্রাইব্যুনালের যাবতীয় কার্যক্রম ওই মূল ভবনে স্থানান্তর করা যায় সেইটার ব্যাপারে আমরা জোর দিয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছেন খুব দ্রুততম সময়ের মধ্যে এটা করতে পারবেন যতদিন পর্যন্ত মূল ভবনে বিচার কার্য স্থানান্তরিত না হচ্ছে ততদিন পর্যন্ত এই ভবন যেটা এখন ব্যবহৃত হচ্ছে সেটাতে বিচার কার্য করা পরিচালনার ক্ষেত্রে আর কি কি অসুবিধা আছে সেগুলো আমরা খুঁজে খুঁজে দেখলাম প্রয়োজনীয় পরামর্শ তাদেরকে আমরা দিয়েছি কিছু পরিবর্তন এখানে করার জন্য সেগুলো করার মাধ্যমে এইখানে যতক্ষণ পর্যন্ত ওইখানে না যাওয়া যাচ্ছে এইখানে যাতে ঠিকঠাক মতো কাজকর্ম করা যায় সেই ব্যাপারে আমরা কিছু পরিকল্পনা তাদের দিয়েছি এবং সেই ব্যাপারে তারা বাস্তবায়ন শুরু করবেন আগামীকাল থেকেই আমরা আশা করছি কত সময় লাগবে বলে সর্বোচ্চ যেটা বলেছেন যে প্রধান প্রকৌশলী যেটা বললেন যে মূল ভবনের যে সাদের যে ব্যাপারটা আছে যেগুলো প্লাস্টার ধসে পড়া বা পানি পড়া বন্ধ করার ক্ষেত্রে ছাদটা যদি কমপ্লিটলি ওনারা নতুন করে করেন সেক্ষেত্রে তিন থেকে সর্বোচ্চ চার মাস সময় তারা লাগবে এটা বলেছেন তো আমরা মনে করছি যে এই সময়ের মধ্যে যদি করা যায় তাহলেও আমাদের মোটামুটি ভাবে সম্ভব কারণ এতটুকু সময় হয়তো তদন্তের জন্য লেগে যেতে পারে এই ফাঁকে যে অস্থায়ী যে আদালত যে ভবনটা আছে সেখান থেকে কার্যক্রম চালানো সম্ভব কিন্তু এরপরে যখন মূল বিচার পর্বটা শুরু হবে সেই সময়টাতে ওই বিল্ডিংটা দরকার হবে এটা জাতীয় এবং আন্তর্জাতিক সব দৃষ্টি এখানে পড়বে সেই কারণে আচ্ছা এটা গেল একটা থেকে শুরু হবে আমরা আশা করি এটা এটা বা বাকিটা নির্ভর করবে তাদের কর্মতৎপরতার উপরে আমরা অবশ্যই চাইবো যে এই তিনশেট বিল্ডিংয়ে মূল বিচার পর্বটা যেন না শুরু করতে হয় আমাদের আমরা চাইব যতদূর সম্ভব দেশ এবং জাতি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেখানো যে এটা একটা ভালো জায়গায় ভালো পদ্ধতিতে এটা হচ্ছে এটা আমাদের প্রাইম টার্গেট ন্যায় বিচার এনশিওর করা যেমন আমাদের প্রধান লক্ষ্য পাশাপাশি এখানকার পরিবেশ নিশ্চিত করা আগের সময়ে যে আপনারা দেখেছেন এখানে যেটা হাজতখানা আছে যেখানে আসামিদের কিনে রাখা হয় এটা একটা মানবেতর পরিবেশ এই পর্যন্ত যাদেরকে এখানে বিচার করা হয়েছে যাদেরকে এখানে রাখা হয়েছে তাদের সাথে যে আচরণ করা হয়েছে যে ধরনের ফ্যাসিলিটিতে এখানে রাখা হয়েছে এটা আসলে মানবাধিকারের লঙ্ঘন আমরা চাইব এই ট্রাইব্যুনালে যারাই বিচারের জন্য আসবেন বিচার প্রার্থী হোক অথবা আসামি পক্ষ হোক তাদের কারো প্রতি যেন অমানবিক আচরণ না হয় হাজতখানায় জেলখানায় তাদের যে ফ্যাসিলিটিস সেটা যেন জাতীয় এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড বজায় থাকে তাদের মানবাধিকার তাদের মৌলিক অধিকার যাতে সুরক্ষিত থাকে সেরকম একটা যতটুকু জাতি এবং রাষ্ট্রের পক্ষে সম্ভব এতটুকু ফ্যাসিলিটিস যাতে এনশিওর করা যায় সেটার ব্যাপারে আমরা প্রকৌশলীদেরকে বলেছি হাজতখানাটাকে একটু বড় করতে হবে সেখানে ফ্যাসিলিটিসগুলো বাড়াতে হবে যাতে তাদের কোনো সমস্যা না হয় এই বিষয়গুলো এই তাদেরকে জানানো হয়েছে সেই অনুযায়ী কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি দ্বিতীয় পর্ব হচ্ছে আজকে তিনটা অভিযোগ জমা পড়েছে যতটুকু আমি জানি দুটো অভিযোগ একটা লক্ষ্মীপুরের একটা যাত্রাবাড়ির ডিটেলটা আমরা এখনও দেখতে পারিনি যেহেতু আমরা অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম আমার পাশে যিনি বসে আছেন তিনি একজন শহীদের মা তিনি হচ্ছেন শহীদ আহনাফের মা আহনাফ ছিল বি শাহিন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র গত চৌঠা আগস্ট সে মিরপুর দশ নম্বরে শহীদ হয় এবং তার মা খবর পেয়ে মানে শহীদ হওয়ার কিছুক্ষণ আগ পর্যন্ত সে মায়ের সাথে কথা বলেছে শহীদ হওয়ার পরে তার ফোন বন্ধ পাওয়া যাচ্ছিলো পরে একটা পর্যায়ে তারা ওখানে যান ঘটনাস্থলে তারপরে যারা ছিল সেখানে বলেছে এরকম একটা আহত ছেলেকে অমুক হসপিটালে নেওয়া হয়েছে সেই হসপিটালে তার ইসলামী ব্যাংক হসপিটাল সম্ভবত সেখানে রাশ করেছেন সেখানে গিয়ে ছবি দেখানোর পরে বলেছে যে এখানে তোর নাম ছিল না কারণ তার নাম কেউ জানতো না অজ্ঞাতনামা হিসাবে লাশটা আনা হয়েছিল তাকে পরবর্তীতে সৌহার্দি হসপিটালে পাঠানো হয়েছে ছবি দেখানোর পরে তারা নিশ্চিত করেছে এটাই আহনাফ তখন তার মা সৌহার্দি হসপিটালে যান এবং মর্গ থেকে তার লাশটা গ্রহণ করেন তার বুকে গুলির চিহ্ন ছিল এবং সেখানে মেডিকেল সার্টিফিকেটও লেখা হয়েছে গান শট ইঞ্জুরিতে এবং পোস্টমর্টেম ছাড়াই বাধ্য হয়েছেন তারা লাশটা নিয়ে যেতে হসপিটাল কর্তৃপক্ষ যেটা বলেছেন বারবার যেটা ওনাদের কাছে তথ্য যে তাড়াতাড়ি যান যদি তাড়াতাড়ি না নেন তাহলে আঞ্জুমানে মফিদুল ইসলামের মাধ্যমে বেওয়ারিশ লাশ হিসেবে দাপন করা হবে যেটা বিভিন্ন সময়ে আপনাদের মাধ্যমে আমরা জাতিকে বলার চেষ্টা করেছি যে যে কাজগুলো হয়েছে যে লাশ দ্রুততম সময়ের মধ্যে তারা ডিসপোজালের চেষ্টা করেছেন গুম করার চেষ্টা করেছেন গণকবরে দেওয়ার চেষ্টা করেছেন স্বজনেরা যাতে সঠিক তার সন্তানদের শহীদ সন্তানদের লাশটা বুঝে না পায় এই ব্যাপারে একটা ডেলিভারির প্রচেষ্টা ছিল এটা লক্ষণীয় এই কারণে আহনাফের মা সহ তার খালা তারা এসেছেন আজকে এখানে অভিযোগ দায়ের করেছেন তাদের এই অভিযোগে তারা সুনির্দিষ্টভাবে কোনো আসামির নাম তারা বলেননি তারা বলেছেন এই সরকার শেখ হাসিনা সহ প্রধানমন্ত্রী তার মন্ত্রিপরিষদ তার পুলিশ বাহিনী এটা করেছে আমরা ঘটনাস্থলে যেহেতু ছিলাম না আমরা এই সরকারের যে যারাই অপরাধের সাথে যুক্ত তদন্ত করে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় এটা তারা বলেছেন একই সাথে বি এ এফ কলেজের ছাত্রছাত্রীরাও আমাদের সাথে যোগাযোগ করেছে তারা এই এই যেহেতু সেনাবাহিনী বা বিমান বাহিনী নিয়ন্ত্রিত একটা কলেজ সেখানকার ছাত্রছাত্রীরা নানানভাবে রেস্ট্রিক্টেড বলে তারা নিজেদেরকে মনে করে আমরা আজকের এই প্রসিকিউশন টিমের মাধ্যমে এই ছাত্রছাত্রীদের কাছে আমরা একটা মেসেজ দিচ্ছি যে তোমরা তোমাদের সহপাঠী সহকর্মী যারা এই আন্দোলনে শহীদ হয়েছে আহত হয়েছে বা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এই তথ্যগুলো আমাদের ট্রাইব্যুনালের কাছে নির্ভয়ে এসে তো তোমরা জানিয়ে যাও তোমাদের নিরাপত্তা তোমাদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার ব্যাপারে বাংলাদেশ এবং আমাদের প্রসিকিউশন টিম আদালত তদন্ত সংস্থা আমরা আইনত এটা নিরাপত্তা দিতে বাধ্য এবং নৈতিকভাবে বাধ্য তোমাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমাদের কিন্তু এই সত্যটা তোমরা যদি এখানে জানিয়ে যাও এই ছাত্ররাই যেহেতু মূল আন্দোলনটা করেছিল যখন তারা মাঠে ছিল তখন অন্যরা ছিল না সেই কারণে তারাই জানে যে তাদের উপরে যে নিষ্ঠুরতা হয়েছে হত্যাকাণ্ডটা হয়েছে সেই বিষয়গুলোর ব্যাপারে তারাই তথ্য দিতে পারবে আজকে আমার ব্রিফিংয়ে আসার এটা অন্যতম প্রধান কারণ ছাত্র ছাত্রীদেরকে আশ্বস্ত করা যে তারা এখানে নির্ভয়ে এসে সাক্ষ্য দিতে পারে ঘটনাগুলো জানাতে পারে এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের এবং আমাদের এই কথাগুলো বলে আমি আজকের মধ্যে শেষ করছি